ফাইনালে শেষ পর্যন্ত সুপার ওভারে গিয়ে ম্যাচ হেরে গেল বাংলাদেশ এ। যদিও এই ম্যাচ সুপার ওভারে যাওয়ার কথাই ছিল না। সবটুকু ক্রেডিট হচ্ছে সাকলাইন সজীব আর হচ্ছে রিপন মণ্ডল। এই দুজনের পারফরমেন্সের কারণেই সুপার ওভার পর্যন্ত ম্যাচটা গেছিল, নাহলে এই ম্যাচ আগেই শেষ হয়ে যাওয়ার কথা ছিল। আমাদের যে লটগুলো খেলতে নামছিল, যে জটমালগুলো, তাদের কাছে মনে হচ্ছিল যে আজকে আমাদের 50,000 রানের টার্গেট। আমাদের টার্গেট 126 না, আমাদের টার্গেট ছিল আজকে 50,000 রানের। এই জন্য তারা যেভাবে ব্যাট চালাইতেছিল, বিশেষ করে অঙ্কন, যাকে কিনা আমরা টি-20 দলে চান্স দিয়ে দিয়েছি অলরেডি, সে এমনভাবে ব্যাট চালালো মনে হচ্ছিল তার কাছে রান এখন মনে করেন বল প্রতি লাগে 12। এই জন্য তিনি ওই রকম শটটা খেলতে গেলেন ওই মুহূর্তে। তারপরে আমাদের ক্যাপ্টেন কুল বাল পাকনা আর বালের ক্যাপ্টেন আকবর আলী, এই টুর্নামেন্টে শুধু একটা ম্যাচ ছাড়া প্রত্যেকটা ম্যাচে তিনি মোটামুটি খারাপ খেলছেন। তিনি কি করলেন ওই মুহূর্তে, তার দরকার ছিল যে ম্যাচটা ধরিয়ে ডিপে নিয়ে যাওয়া, শেষ পর্যন্ত নিয়ে যাওয়া, কিন্তু সে কী করলেন, তিনি ওই মুহূর্তে এমন একটা শট খেলতেন, বালের শট, মানে তাকে দেখেই মনে হচ্ছিল ভাই তিনি খেলতেই আসছেন, মনে করেন মনের ভিতরে কোনো কনফিডেন্ট নাই, এরকমভাবে তিনি খেলতে আসছেন মাঠের ভিতরে। এবারে আমাদের সেই যে মোটা পাঁটার ঘরে পাঁটা হালার পথে, এই হালারে কেন চান্স দেয়, হালারে কেন চান্স দিয়েছে এই টিমের ভিতরে? পাঁটা, এই পাঁটা জীবনে পারফর্ম করবে, পাঁটা শরীর নিয়ে নড়তে পারে না, যে শরীর আল্লাহ দিয়েছে ওর, ও ভালো করে যদি হিট করে বল, ওই বল চলে যাওয়ার কথা একদম সীমানা পার হয়। আর কী করলো আল্লাহ জানে ও কীভাবে কী করে ম্যাচটা আরও পণ মার দিল এই পাঁটা। তারপরে আরও আমাদের শেষ পর্যন্ত ট্রাই করছিল রাকিবুল এবং মেহরব, কিন্তু ভাই শেষ পর্যন্ত হয় না তো, কারণ আমাদের যদি 10 ওভারে 5-6টা উইকেট চলে গেছে, 15 ওভার আমার 7-8টা উইকেট চলে গেছে, তাহলে আমরা ওই ম্যাচ কীভাবে জিতবো? তারপরে ভালো চেষ্টা করছে, সুন্দর চেষ্টা করছে, যদিও এটা ইন্টারন্যাশনাল লেভেলে কোনো ম্যাচ না, এটা মাত্র এ টিমের ম্যাচ, ঘরোয়া মতোই ধরা চলে আর কি, ইন্টারন্যাশনাল না। তারপর আমাদের যে দুর্বলতা ভাই, ওগুলো এখনও সেই আগের মতোই রয়ে গেছে। এশিয়া কাপে আমাদের ন্যাশনাল টিম যেরকম পারফর্ম করছিল পাকিস্তানের সাথে, ওই সেম, মানে একই ক্যাটাগরি, ওই যে কথায় আছে না একই গোয়ালের গরু ভাই, এসব হচ্ছে একই গোয়ালের গরু। আপনি যেখানেই নিয়ে যান না কেন গোয়াল একই গোয়াল থেকে এরা বাইর হয়েছে, তাই এরা পারফর্ম ওই একই করবে। আবারও আমরা ওই দর্শকরা মনে করেন যে মনে কষ্ট নিয়ে আজকে ম্যাচটা শেষ করলাম, মনে দুঃখ কষ্ট নিয়ে আজকে সবাই ঘুমানো লাগবে আর কি। তো এই ছিল, ভালো পারফর্ম করছে, যদিও আমাদের এখান থেকে ট্রফি মফি কোনো বিষয় না, আমাদের বিষয় হচ্ছে এখানে দুর্দান্ত দুর্দান্ত কিছু খেলোয়াড় বের হয়েছে, বিশেষ করে মেহেরব, রিপন মণ্ডল, এরপর হাবিবুর রহমান সুহান, পুরো টুর্নামেন্টে এই কটা প্লেয়ার দুর্দান্ত খেলছে। অবশ্যই তারা ফিউচারে আরও ভালো খেলবে, ন্যাশনাল টিমেও চান্স পাবে।